নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা। প্রথমে সকলকে জানাই ভাই দ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। সকল ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা আর ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা। আর ভগবানের কাছে প্রার্থনা করি সকল ভাই বোনেদের বন্ধন যেন খুব ভালোভাবে অটুট থাকে।
রেডি হয়েছি, শাড়ি পরে নিয়েছি, আর যাব এখন করবীদের বাড়ি। ছেলেরা তো চলে গেছে, ওদের পাপাও চলে এসেছে আনতে আমাকে আবার। আর আমার তো ভাই ফোঁটাটা এবছর দিতে পারলাম না, কারণ ভাই যে বনশ্রী ভাইকে যে ফোঁটা দিই ও গ্রামে গেছে, ওকে দিয়ে এত বছর যে আমার ভাইকে দিতে পারতাম না। ক বছর ভাই এসছে, মন খারাপের জায়গাটা ছিল না, কিন্তু এবছর মনটা একটু খারাপ, খালি খালি ফোঁটাটা দিতে পারলে, কারণ আমার ভাইকে তো দিতে পারি না, গ্রামে যাই না। আর ভাইকে লকডাউনের পর গিয়েছিলাম, ওই বছর দিয়েছিলাম। এবছর যাওয়ার কথা ছিল, একটু প্রবলেম, গেলাম না, আবার যাবো হয়তো সামনের বছর, দেখা যাক। যাই হোক, বা এখানে নিখিল ভাইকে দিতাম, সেও নেই, গ্রামে গেছে। এখন তো করবীদের বাড়ি আমরা যাবো, বেরিয়ে পড়েছি, শাড়ি পরে নিয়েছি। আর ওখানে তো অর্পিতারাও আসবে, আরও সবাই আসবে, সেগুলো দেখাবো। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আর আমাদের এখানে ভাইফোঁটা আমরা কীরকমভাবে পালন করছি ছেলেদের, সেটাও দেখাবো।
আমার ছেলেরা তো করবীদের বাড়ি চলে গেছে, কিন্তু ওদের বাড়ি যাওয়ার আগে অনামিকার কাছ থেকে ফোঁটা নিয়ে গেছে। অনামিকাকে তো আপনারা অনেকেই চেনেন, যারা আমার পুরানো বন্ধু আছে। ও আমার বান্ধবীর মেয়ে, ও তো আমার ছেলেদেরকে ফোঁটা দেয়, রাখি বাঁধে। আর ওদের বাড়ি গেছে, দেখুন ফোঁটাটা দিচ্ছে। আমি ওর মাকে ভিডিও করে রাখতে বলেছিলাম, ও ভিডিও করে রেখেছে। আর আমার দুই ছেলে গেছে, তার সঙ্গে প্রতিম, প্রেম। আর এখানে আমার ছেলেকে ফোঁটা দিচ্ছে প্রতিম পাশে দেখুন, আর ও তো আরতি করছে, আর ও সাথে সাথে আরতি করছে। প্রেম প্রতিমকেও তো সবাই চেনে, প্রেম প্রতিম তো আমার নিচে থাকে, মল্লিকার ছেলে। আর চারজনেই গেছে, ওদের মনে হয় ফোঁটাটা দেওয়া হয়ে গেছে, আমার ছেলেদেরকে দিয়ে নিচ্ছে। আর আমরা একই সোসাইটির মধ্যে সবাই থাকি। আমরা তো সেই গ্রাম ছেড়ে কোন শহরে থাকি, এখানে তো আমাদের কেউ নিজস্ব বলতে নেই, বন্ধু বান্ধব। আর যারা আছে আমার ছেলেদের নিজের দিদি তো নেই, করবীর মেয়ে দেয় সুইটি, করবী তো আমার বাপির বন্ধুর মেয়ে। আর এখানে অনামিকাও দেয় আমার বান্ধবীর মেয়ে। ওদের তো অনেক দিদিভাই আছে, গ্রামে আছে, ও জেঠুমনিদের মেয়ে, মাসিমণিদের মেয়ে, কিন্তু তারা তো দিতে পায় না। এখানে এই দিদিরাই ওদেরকে ফোঁটা দেয়, ওদেরও যাই হোক ফোঁটা রাখি সবই ওরা পেয়ে যায়, ওদেরও বোন না থাকার খামতিটা এরা পূরণ করে দেয়। আমি তো আজকের দিনটা আমার ভাইদের দাদাদের খুব মিস করি, কিন্তু আমার ছেলেরা সেটা কিন্তু হয় না, কারণ ওরা তো ছোটো থেকে এখানে মানুষ, আর গ্রামের কারো থেকে তো সেরকমভাবে ফোঁটা বা রাখি নেয়নি। আর এখানে দিদিভাইদের কাছ থেকে ফোঁটা রাখি নিয়ে ওরা আজকের দিনটা খুব আনন্দের সঙ্গেই কাটায়।
অনামিকা তো এখানে ওদেরকে ফোঁটা দিয়ে নিচ্ছে, আরতি করে নিচ্ছে। আর এখানে হিসাব দেখুন কপালে চাল দিয়ে দিল। ও তো এখানে মানুষ, এখানে হিসাব সেও কিছুটা করে, আরতি করে নিচ্ছে। আর আমার বড় ছেলে আর প্রেমের মনে হয় আগেই ফোঁটাটা হয়ে গেছে। আর এখানে দেখুন প্রতিম তো একদম পোজ দেওয়ার মাস্টার, ওকে মনে হয় ফটো তুলবে বলেছে। দুদিক থেকে দুটো ক্যামেরা হচ্ছে, কোন দিকে তাকাবে খুঁজে পাচ্ছে না। ও তো সবসময় মস্তির ছলেই থাকে। আর ওকে মিষ্টিটা খাইয়ে দিচ্ছে। ফোঁটাটা হয়ে যাওয়ার পর তো ওদের মিষ্টি খাওয়ার পর্ব চলছে। আর আমার বড় ছেলে তো কিছুই খায়নি, আমার ছোটো ছেলে এসে বলল যে দাদাই মিষ্টি খায়নি। মিষ্টিগুলো তো আবার রঞ্জনা আমাদের বাড়িতে পাঠিয়েও দিয়েছে। আর আমি তো এখানে আমার ছেলেদেরকে গিফট কিনে দিয়েছি। আমি তো গিফটটা কালকেও দেখিয়েছিলাম, দুজনকে দুটো সেভেন হর্স কিনে দিয়েছি, অনামিকাদেরকে একটা আর সুইটিদেরকে একটা।
এখন আমরা চলে এসেছি, অংশুকে নিয়ে এলাম। আর ওদের বাড়িতে একটু কাজ পড়েছে, ওরা একটু পরে আসছে। আর আমরা তিনজনে এসেছি, আর ছেলেরা তো আগেই চলে এসছে। করবীদের বিল্ডিং চলে এসেছি। আর প্রচুর রোদ্দুর, প্রচুর, অনেকটা বেজে গেছে, সাড়ে বারোটা বাজতে যায়। আর রোদ্দুর বেরিয়েছে, আর রাস্তায় প্রচুর ট্রাফিক, আসতে ওই জন্য টাইম লাগলো ব্রিজের ওপরে। চ ওদের বাড়ি পৌঁছে গেছি। আর এখানে সব দেখুন, এটা বনি বৌদির মেয়ে করবি, সুইটি সুইটি অংশু এসে বসে গেছে ফোন নিয়ে। আর এই যে দীপু, আবার ওদের বাড়িতে এখন কাজ হচ্ছে। এটা বৌদির মা, সেদিনকে আগের ভিডিওতেই দেখিয়েছি, করবি।
হাই, ওদের থেকে একটা রিলস।
আর এখানে মেশিন লাগাতে এসেছে, ফিল্টার মেশিন। ওদের এখানে একটু এখন জলের প্রবলেম হচ্ছে। আর এখানে দাদা বৌদি সবাই ওরা আগে চলে এসছে, রান্না বান্না হয়ে গেছে। করবি এখানে ওর ভাইদেরকে ফোঁটা দিচ্ছে, এটা ভাই এটা দাদা, দুজনকে ফোঁটা দিচ্ছে।
কে জোরে দেয় বলতো? যারা বলতে পারে না তারা জোরে বলে, তাই তো? প্রণাম নয়
লাল টুকটুকে একটা বউ হয়ে যাক,
তাড়াতাড়ি একটা বৌমা আমাদের, হ্যাঁ ভাইয়ের বউ হয়ে যায়।
লাল টুকটুকে একটা বউ হয়ে যাক, আশীর্বাদ।
তুমি আমাকে বইয়ে করে দাও, দাঁড়াও একটা প্রণাম করে দিই। সকাল থেকে খাওনি তো? না আমি এখন খাবো না।
একটু
হুম।
এই তো ভাই পেয়ে গেলি, একটা ছেড়ে দুটো। আমিও ভিডিওতেই বলেছিলাম।
আর এখানে আমিও ফোঁটা দিয়ে নিচ্ছি। করবীর ভাই দাদা মানে আমারও ভাই দাদাই হবে। এটা করবীর মামার ছেলে, আমাদের ওদিকেই বাড়ি জয়নগরে, মানে আমার বাপিদের ওখানে। আর ওটা ওর পিসির ছেলে, ওটাও আমার শ্বশুরবাড়ির ওখানে বাড়ি। আমি ওদেরকে দাদা ভাই বলি, কিন্তু প্রত্যেক বছর করবি ফোঁটাটা দাদাদের বাড়িতে গিয়ে দিয়ে আসে। আর দাদার বাড়িতেও কেউ আসে সেই হিসাবে আসা হয় না। আর এবছর তো এখানে এসেছে, আর আমিও ফোঁটাটা তো কাউকে দিইনি, তাই ওদেরকে ফোঁটাটা দিয়ে নিলাম। আর ভালোই লাগলো, কারণ ভাই তো নেই, নিখিল তো নেই, তো এদেরকে ফোঁটা দিলাম।
নে প্রণামটা নিয়ে নে।
সেই ফোঁটা আমার ভাইকে না দেওয়ার কিছুটা হলেও খামতিটা পূর্ণ হলো। যেহেতু আমরা গ্রাম থেকে অনেকটাই দূরে মুম্বাইয়ে থাকি, এত বছর বিয়ে হয়েছে তিনবার গেছি।
ভগবান বলে কিছু আছে জানিস? ভাই চলে গেছে দেশে।
আর কারণ এই সময় তো আবার ছেলেদের স্কুল থাকে, যাওয়াই হয় না। ছুটি থাকলেও কদিনের জন্য ছুটি থাকে, আর আমরা বেশি বৈশাখ মাসেই দেশে যাই। কিন্তু ভাইকে ফোঁটা না দিতে পারার দুঃখটা তো থাকেই, কিন্তু সেই বলে না দুধের স্বাদ ঘোলে মেটে, এদেরকে ফোঁটা দিয়ে নিলাম, তবুও সেই দুধের স্বাদটা ঘোলে মিটে গেল। আজকের দিনটা তো সব ভাই বোনেদের কাছেই স্পেশাল, আমার কাছেও স্পেশাল। আগে তো আরও স্পেশাল ছিল, কারণ আজকের দিনটায় আমাদের বাড়িতে অনেকটা হইহই হয়। আমার সব দাদারা, দিদিরা, মামার ছেলে, মাসির ছেলে, পিসির ছেলেরা সবাই আমাদের বাড়িতে আসে। আমার পিসিমণিরা, আমার বাপিরা সবাই মিলে এক জায়গায় আনন্দ করে রান্না বান্না, খাওয়া দাওয়া। সেই দিনটা আগে তো খুবই মিস করতাম, কান্নাকাটি করতাম। সময়ের সঙ্গে সঙ্গে এখন অনেকটা কমে গেছে।
যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই আমার ভাইকে।
নাম লিখে দেবে তোমাদের হলে।
মুখস্থ হয়ে গেছে, আগে ছোটবেলায় বলে দিতে হতো আমাদেরকে,
খাও, জলটা কি খাও তো,
যমুনা দেয় জমকে ফোটা, আমি দিই।
খাও না, ভালো বাড়ি আসছে।
আগে ভুলে যেত, আমাদেরকে বলে দিত তিনবার তিনবার তিনবার
তিনবার দিই।
কি বললাম তোমাকে অর্পিতার জন্য,
কার ফোনে করবে?
আমার ফোন
अब बना रहे हैं क्या?
দাঁড়া, দরজাটা হাওয়াতে বন্ধ হয়ে গেল। বদমাইশি দেখেছিস?
হ্যাঁ, এরকম তুমি মনে মনে বলে দাম বলে দেবে, ঠিক আছে?
দাঁড়া না, দাঁড়া, এখনো বাকি আছে, দাঁড়া। বলছে হ্যাপি হোলি। বদমাইশি দেখেছো? দাঁড়া, দিদি ভাইকে আগে ননো কর। ও তো আশীর্বাদ করছে, তাহলে তোদেরকে কি করতে হবে? কেউ পায়ে হাত দিয়েছিস? আমাকে শেখাতে হবে?
তিনজনেই লম্বা হয়ে শুয়ে একটা করে প্রণাম করবে দিদিকে।
আর নে নে নে, নিতে হয়, আজকে নিতে হয়, নে নে, আশীর্বাদ কর, যে ওরা আশীর্বাদ কর যেন ভদ্র হয়ে যায়, একটু একটু যেন শান্ত হয়।
আর তুই দাদাদের প্রণাম করবি, তুই যেন আমার
আরে হ্যাপি রক্ষাবন্ধন নয় রে, হ্যাপি ভাই দিস. বদমাইশি দেখছো দের? নে নে খা একটা।
দাও।
লাইটটা
ও যে ঠুসে দাও তাহলে কি আশ্চর্য।
এবার বসে দাঁড়া, বনি দেবে।
দাঁড়া, নে নে,
दीदी मेरे को Christmas. Thank you, merry Christmas. Thank you Santa Claus.
पाँच जैसे किसके पास है?
ওই সুরজের মামি।
আমি পাই।
এবার নে বনি, মানে এগুলো
ওদের গিফট এখানে গিফট দিয়েছে, আর পেন আছে ওদের মনে হয়।
চেয়ারে
আর মস্তি করে করে তো ওদের হলো ভাইফোঁটা।
নাও, ফোঁটা দিয়ে দাও।
এখন এবার গিফট খুলছে, গিফটটাই ওদের, ওদের হচ্ছে ওইটাই মেন খুশির গিফট।
অন্য হাতে করে দিতে হবে তাহলে তো দিয়ে দাও।
এটা তো পছন্দের নয়, কিন্তু পেন এই যে কি দিয়েছে দেখা।
রাইট হ্যান্ডে নিতে হয়, এখন আর লেফট হ্যান্ডে চলে না, রাইট হ্যান্ডের ওই প্যানে।
হুম, এখনো বনি দেবে, বৌদি এসছে, করবীর বৌদি অনেকগুলো পেন হয়ে গেছে নাকি? আগে গিফট দেখে নিয়েছে। এখানে বনি মানে করবীর বৌদির মেয়েটা, ও এসেছে, অংশুকে ফোঁটা দেয়, ওদের পাশেই থাকে।
मार्कर डिजाइनिंग के लिए, पेन पेंसिल ज्योमेट्री के लिए और पेन लिखने के लिए होता है।
আর যেহেতু এরাও আছে এদেরকেও দিয়ে দিচ্ছে। আজকে তো হঠাৎ করে বনি এসেছে,
कौन सा दिया कलर मेरे को?
মানে এগুলো হ্যাঁ সব
हाँ
মানে আসার কথা ছিল না, ওদের বাড়ি যাওয়ার কথা ছিল করবি, তারপর বললো আসার, তো
सब तीनों एक ही है ना?
हाँ
এসেছে, এখন ফোঁটা দিচ্ছে। আমি কিন্তু এখন কিছু গিফট আনিনি, গিফটটা বনির ডিউ রইলো।
হুম ওটা দিয়েছে।
বলছিস বনি?
হ্যাঁ রে,
ও মনে মনে বল।
হ্যাঁ রে, এত তাড়াতাড়ি বলে ফেলছিস।
अरे सुसी करके
তিনবার দিয়েছো তো?
এ স্লো নয়, অনেক ফাস্ট।
নয়।
আমি না বলবো
আর এই সাইড
সব ইয়েলো ইয়েলো হয়ে গেছে, অংশুরটা আজকে চেঞ্জ হয়ে গেছে, কিন্তু কেউ জানছে না ইয়েলো ইয়েলো।
মিষ্টি খাই যাচ্ছে দেখো, সবাইকে আগে প্রণাম করো।
বাবা পা বাড়িয়ে দিচ্ছে দেখ, ভগবান কি দাদা ওরা, এরা
আমি বাবা
আমি মিষ্টি খাই দাও, মিষ্টি
কি দাদা। বনি অনেকটা ছোট, কিন্তু ও লম্বা চওড়া বেড়ে গেছে।
Merry Christmas.
আমি একটা চেন নিয়ে এসেছিলাম, আমার ছেলে ওটাই দিচ্ছে, ক্যাডবেরি নিয়ে এসেছি, আবার ওকে গিফট আলাদা করে কিনে দেবো।
দাও এগুলো রেখে হ্যাঁ মিষ্টি দাও, বসে বসে ছবি তুলবো, বসো।
না ওটা সুইটি। আচ্ছা আমি কিনে দেবো বনিকে, সেম কিনে দেবো।
এটা আমি আমার পছন্দ করে কিনে
ওকে পছন্দ করে কালকে কিনে নিয়ে এসেছিলাম, কিন্তু ও ওকে এখন দিচ্ছিল, কালকে ওকে পছন্দ করে কিনে দেবো, সেম কিনে দেবো।
আলাদা আলাদা কালার।
এই ঘড়িটাও এই সাইডটা করে দাও দেয়ালের, হ্যাঁ সাইডটা করে এখানটা দিয়ে মনিবো। মানে
তো মস্তি করে করে ওকে আশীর্বাদ করেছে, ফুল দিয়ে ভরিয়ে দিয়েছে। কি বলে এদেরকে।
না
ওই কি হচ্ছে?
আচ্ছা মস্তি করছে তো করলে নিয়ে কি প্রণাম করে তারপর লাথি মারছে নাকি? দাঁড়ালে
বস সবাই বস, একটা ফটো তুলি।
দাঁড়াও, ভালো করে সব বসো। বস
চিন্টু একটু সরে বস, ওকে বসতে দে।
ভালো করে বসো, আটু বাটু মিলে বসো। একটু ভাই, হ্যাঁ সব সরে যান না, তাহলেই তো হবে। না দাদা, না কাঁটার কাছে এ করো, ভালো করে বস।
গিফট মেলে যাবে।
অংশু একটু সরে আয় এদিকে।
না তো মেরে দেবো কিন্তু, ভালো করে।
আমাদেরটা দেন না।
দেখো না রেডি?
কেউই ঢামনা না।
এই দেখ এদিকে সব। ওটাই ঠিক কথা, কেউই ঢ্যামনা না।
এখানে নিয়ে চলে এসছে, রাইস হয়েছে, এখানে চিকেন কষা হয়েছে, আলু ভাজা, চাটনি হয়েছে টমেটো দিয়ে, কাজু কিশমিশ দিয়ে, এখানে পায়েস আর ওটা ভাজিয়া। খাবারগুলো এখানে রেডি করে নিচ্ছি, বাচ্চাগুলোকে দাদাগুলোকে আগে দিয়ে দেবো, তারপর আমরা খেতে বসবো। এখানে এদেরকে খেতে দেওয়া হয়ে গেছে, আমরা চারজনে রয়ে গেছি, বৌদি আমি, বৌদি মা, আর এরা সবাই বসে গেছে। আর অর্পিতাদের বাড়িতে একটা কাজ এসে গেছে, ওরা এখনো এসে পৌঁছায়নি, যদি এখন আসে তো ঠিক আছে, নাহলে বৈকালে আসবে, কারণ ওদের বাড়িতে একটু কাজ এসে গেছে। আর এখানে এরা সবাই খাচ্ছে। খেতে বসে গেছি, রাইস, আলু ভাজা, চিকেন ভাজিয়া। এখানে আমার ছেলে, অর্পিতার ছেলে সব ফেলে রেখেছে। আর অর্পিতাদের কাজ এখন মিটেছে, ও বলছে বৈকালে একবারে আসবো। আর সব কিছু নিয়ে একবারে বসে গেছি সবাই। মাসিমা তো ভাত খাচ্ছেন, মাসিমা রাইস খায় না। খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর বৈকালবেলা। এখন তো এখানে আছি, ওদের পিছনে গার্ডেন আছে, সেখানেও যাবো, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। এই ঘুম থেকে উঠলো, এখন চা হয়েছে, ঘুমায়নি কেউ, ওরা গার্ডেনে চলে গিয়েছিল নিচে ছেলেগুলো। এখানে একজন চা খাচ্ছেন, আর আমাদের জন্য এখানে চা। দারুণ হয়েছে চায়ের কালারটা। আমাদের ম্যাডাম ফিরেছেন সন্ধ্যার পর, এতক্ষণ পর ফিরেছেন। কতক্ষণ বসে বসে ওদের বাড়িতে টিভি খারাপ হয়ে গেছে, টিভি সারাতে এসেছিলো, তারপর ঘরের এগ্রিমেন্ট ছিল, সেই সব করতে বলে ওই জন্য আর দুপুরে আসেনি, লেট হয়ে গেছে, এখন এসেছে। আর ছেলেগুলোকে নিয়ে এখন দাদা, ওর করবীর দাদা, ওরা নিচে গেছে, ওদের দাদাও গেছে, আমাদের এরাও গিয়েছিল, চলে এসেছে। এখানে এই যে আমাদের পূজারি রান্না করছেন, দেখি না গো সবাই জিজু জিজু করে, জিজুকে একবার দেখাই, দেখো রাঁধুনি রান্না করছে। এখানে বিরিয়ানি হবে, এখানে দীপু চিকেনটা ধুচ্ছে, আর আমিও তো ফোঁটা দিয়েছিলাম, বললাম তাহলে এবেলার বিরিয়ানিটা আমাদের তরফ থেকে দিই, এখন এই জন্য বিরিয়ানি হচ্ছে। আর রান্নাটা ইনিই করবেন, আর দীপু জোগাড়ে আজকে সকালে রান্নাটা তো দীপু করেছে, এখন ও করছে। আর এখানে চিকেনের কী কী নিয়ে এসছে, লেগ পিস নিয়ে এসছে, চিকেন আছে সকালের অলরেডি, রাইসও আছে অর্পিতার ভাগেরটা, আর আমি তো এমনিতে খাই না, মাসিমা খাবে না, কজনেরা খাবে, সেই রকম হিসাবে বিরিয়ানি হচ্ছে। বিরিয়ানির লেয়ার দেওয়া হয়ে গেছে, এবার ওটাকে দিয়ে দেবে, স্টিম করবে।
এই তো গেম।
এখন ওটা কি দুধ দিচ্ছে, কেশরওয়ালা দুধ।
ए जाओ फिर से खेल लेंगे।
আর এখানে জল গরম হচ্ছে, স্টিম হবে। এটা কার চিকেন? আমার জন্য চিকেন না আলু রেখেছে সেদিনকের মতো।
এই যাও বটলটা নে, বটলটা।
আর মাসিমা ওখানে চিকেন আছে? না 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 না, মাসিমাও মুড়ি খাবে, আমিও মুড়ি খাবো, ওর চিকেন আছে ওখানে। এখানে হয়ে গেছে বিরিয়ানি।
ঘরে বসে
আমরা এখন যাচ্ছি নিচে, ছেলেগুলো বড্ড বেশি ফোন ঘাঁটছে, ওই জন্য আমরা এখন নিচে যাচ্ছি। চ চ সব গার্ডেনে যাচ্ছি। কে বারণ করছে? আর অর্পিতাদের দাদা ম্যাচিং করে পরে এসেছে আজকে। এই যে madam, madam Arpita madam matching করে পরে এসেছে দুজনে। ওই মা গো, এখনো বোম ফাটছে, আজ বিসর্জন হয়েছে অনেক জায়গায়। এখন তো গার্ডেনটা বন্ধ হয়ে গেছে, আর এইটা অন্য বিল্ডিংয়ের গার্ডেন ওইদিকে। আমার ছেলেরা তো এসে ডিঙিয়ে এদিক দিয়েই বৈকালবেলা খেলে গেছে। আর তারপর আবার একটু মলে গিয়েছিল মামার সঙ্গে, গিয়ে সেখানে ঘুরে নাস্তা খেয়ে চিকেন মোমো খেয়ে এসেছে। এসে বলছে আমরা নাস্তা টাস্তা খেয়ে চলে এসেছি, আর মলে কিছু বায়না করিনি কিছু, মানে অন্য লোকের সঙ্গে গেছে, মামি পাপা নেই মানে কাউকে কিছু বলবে না। আর করবীর দাদা নিয়ে গিয়েছিল সবাইকে। আর এখানটা এখন ঠান্ডা, ঘরের ভিতর গরম হচ্ছে প্রচণ্ড। আর এখানটা গার্ডেনটা অনেকটা বড়, মর্নিং ওয়াক করারও অনেকটা জায়গা। আর এদের দিকটা অনেকটা খোলামেলা একদম। এখন তো ফাঁকা বিল্ডিং, এখন অনেক লোক আসেনি। আর আমাদের ছেলেগুলোকেও নিয়ে এসেছি এখানে খেলার জন্য। হাওয়া দিচ্ছে ভালো, ঠান্ডা ঠান্ডা হাওয়া। আর বোম ফাটছে এখনো। ছি, কি করছিস? ঘরের ভিতরে শুধু ফোন নিয়ে বসে আছে, ওই জন্য ওদেরকেও নিয়ে এলাম। আর আমরাও রান্না বান্না হচ্ছে তো ঘরটা অনেকটা গরম হয়ে গেছে, ওই জন্য আমরা বাইরে বেরিয়ে এলাম। আর খুব সুন্দর একদম হাওয়া দিচ্ছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর দেখো দুটো ইউটিউবার পাশাপাশি থাকলে যা হয়, আমি ক্যামেরা চালু করেছি, ও ক্যামেরা চালু করে বসে আছে। কি এরা এই চার পাঁচটা এক জায়গায় থাকলে এদের কি হয় দেখো।
এবার হবে গো, হ্যাঁ হয়েছে। ওইটাই তো ওকে বললাম গল্প করে নিস।
এখানে অর্পিতা ক্যামেরা অন করে দাঁড়িয়ে আছে, ও ওপর দিকে স্কাই শট আসছে, ও তুলবে বলে, কিন্তু ও অফ করছে ক্যামেরা, সেখানে স্কাই শট এসে যাচ্ছে। যদি আমিও করেছিলাম।
হচ্ছে না।
বাও কি দারুণ এসছে। হ্যাঁ আমারটা এসছে।
যায় একটুখানি।
বিরিয়ানি রেডি, গরম গরম বিরিয়ানি। রাঁধুনি কাটতে বসে গেছে এখানে। আর এখানে ইনি কি করছেন, উনি খেতে বসে গেছেন ডিশ নিয়ে। ও সকালের খাবে, আবার এখনের খাবে, দুবারের খাবো। বিরিয়ানির টোপটা নিয়ে বসবি নাকি? এখানে বাচ্চাগুলোকে দিয়ে দিয়েছে। আমাদের দুটো এখন ওই ঘরে বসেছে। ওইখানে একটু সরে বসো না তুমি। আর আমাদের গোপাল সোনাকেও খেতে দিয়ে দিয়েছে। গোপাল সোনা ঘুমিয়ে পড়েছে? আচ্ছা, খায় খেতে দিয়ে দিয়েছিল, শুইয়ে দিয়েছে এখন।
বলবি।
আর আমার জন্য এই যে একটুখানি ভাত রেখেছে, মুড়ি খাবো মুড়ি, আমি অত ভাত খাবো না, এটা মাসিমা খাবে। রাইস আছে, কুচুম্বর হয়েছে, পায়েস, চিকেন সবই আছে। অল্প দিন, অল্প অল্প দাও, নাহলে না না আগে অল্প দাও,
অত দাওনি যাও, কম ওর হাফে হাফ।
মাসিমা খাবে না বলছে।
একটুখানি শুধু এক চামচের মতন দাও।
ওরা ফোন নিয়ে বসেছে, ফোনটা রাখবি অংশু? ওখানে রাখতে বলিনি, সাইড কর, খেয়ে নে।
না না কিছু দিতে হবে না।
মাসিমা খাবে না বলছে বিরিয়ানি, একদম একটুখানি নিয়ে বসেছে। আর ইনি কি করছেন, টোপ শুদ্ধ খাবে বলে বসে আছে, কিন্তু টোপের শেষ হয়ে গেলে কি করবি?
একটু নুন দাও তো।
সবাই বসে গেছি খেতে।
হচ্ছে আবার।
আমিও বসে গেছি, আমার জন্য খালি ডিশ আর মুড়ির টিন। এখানে রাইস আছে, সব আছে। আমি মুড়ির ডাব্বা নিয়ে বসেছি একবারে। মুড়ি খাবো, চিকেন কষা আর মুড়ি। মুড়ি নিয়ে নিয়েছি আর চিকেন কষা। আমার তো চিকেন কষা দিয়ে মুড়ি খেতে দারুণ লাগে, কার কার পছন্দ? সবাই বিরিয়ানি খাচ্ছে, আমি বিরিয়ানি ছেড়ে মুড়ি খাচ্ছি। রাইস আছে, রাইস। বসে আইসক্রিম খাচ্ছে, ঠান্ডা খাচ্ছে, খাওয়া দাওয়া মিটলো। এখানে আবার দুটো খাচ্ছে, ঠান্ডা আবার তার সঙ্গে আইসক্রিম। সবাই আইসক্রিম খাচ্ছে, আমিও নিয়েছি, কিন্তু আমি এই আইসক্রিম খাই না। অর্পিতা আইসক্রিমগুলো নিয়ে এসেছিলো। এখানে যে আরেকজন ঠান্ডা আইসক্রিম দুটোই নিয়ে বসে আছে। আজকাল সব কিছু নিয়ে বেরিয়েছে।
ফুচকা বাচকা সব নিয়ে।
এ মেয়ের বাড়ি যাচ্ছে, এ কোথায় যাচ্ছিস? ছেলের বউয়ের বাড়ি, ছেলের শ্বশুর বাড়ি, সব বেরিয়ে পড়েছে একসঙ্গে। বৌদিরা নিচে নেমে গেছে, অটো বুক করে ফেলেছে। দীপু ছাড়তে যাচ্ছে, সুইটি নেমে গেছে। ভাই আসছি, চলো বাই বাই। হ্যাঁ আবার আসলে আমাদের দিকে আসো। নিচে নেমে এলাম, গাড়ি অটো বুক করছে, এখন সব সময় যাব। একটা ওরা তো একই বিল্ডিংয়ে থাকে, অর্পিতারা আর বৌদিরা, ওরা একসঙ্গে বেরিয়ে যাব আর আমরা গাড়িতে করে চলে যাব। চুড়িদার পরে নিয়েছি, এখন চলে যাওয়া যাবে।
আজকের দিনটা তো দেখতে দেখতে আনন্দ করে খুব সুন্দরভাবে কেটে গেল। আর ভাই বোনেদের বন্ধন, ভাইফোঁটার বন্ধন সব ভাই বোনেদের মধ্যেই অটুট থাকুক।
র্যাপিড অটো বুক করে নিয়েছে, আর এতে করে ওরা যাচ্ছে। সবাই একসঙ্গেই যাবে, একই বিল্ডিংয়ে থাকে। সবাই বেরিয়ে পড়েছে আর আমরাও যাব। অনেকটা তো রাত্রি হয়েছে, বারোটা বাজে। রান্না করতে, খেতে, সব করতে করতে, গল্প করতে বারোটা বেজে গেল। আর এখন তো বাড়ি ফিরবো আমরাও। আর চলুন আজকে ব্লগটাও আমি এখানেই শেষ করবো। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকে ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, হাইপ করে দেবেন। শুভরাত্রি।